এই ক্যারেক্টারটি মানে আমি প্লেনে করে যাচ্ছিলাম, হঠাৎ প্লেনটি সমুদ্রের ওপর ক্র্যাশ করে আর আমি কোনো মতে এই আইল্যান্ডে এসে পৌঁছি। এতক্ষণ পর্যন্ত জলে থাকার জন্য আমার মাথা বনবন করে ঘুরছে। ওই দেখো সামনে একটি বক্স দেখা যাচ্ছে, মনে হয় বক্সটি সমুদ্রের জলে ভেসে এখানে চলে এসেছে। তো আমি এখন ওই বক্সটিকে খুলে দেখব ওটার ভিতরে কি আছে। কোনো কিছু কাজের জিনিস থাকলে আমার এখানে সারভাইভ করতে অনেকটা সুবিধা হবে। তো বক্সটি আমার হাতের নাগালে চলে এসেছে, এবারে এটাকে ওপেন করে দেখতে হবে এর মধ্যে কি কি আছে। তো বক্সটি ওপেন করার কোনো অপশান, এই তো অপশান এসে গেছে। তো এর বক্সটির মধ্যে মোট আমি চারটে জিনিস পেয়েছি, সেটা হলো একটা রোপ, দুটি স্টিক, আটটা স্টোন ও দুটি ফ্রেশ ওয়াটার। তো দেখি আমার ব্যাগের মধ্যে কি কি রয়েছে। তো আমার ব্যাগের মধ্যে মোট দেখো দুটি স্টিক, একটি রোপ ও আটটি স্টোন, দুটি ফ্রেশ ওয়াটার আছে। তো তোমরা এখানে দেখো, এখানে কিছু জিনিস দেখা যাচ্ছে, এগুলো আমি বনের লতা পাতা স্টোন দিয়ে বানাতে পারি। তো এখন আমাকে লতা পাতা স্টোন বন থেকে কালেক্ট করতে হবে। তো চলো এবারে জঙ্গলের মধ্যে যাওয়া যাক আর জিনিসপত্র কালেক্ট করে তারপর আমাকে খাবার কালেক্ট করতে হবে, কারণ খাবার কালেক্ট না করলে পরে অনেক অসুবিধা হবে। তো চলো দেখি জঙ্গল থেকে কি কি পাওয়া যায়। তো জঙ্গলে প্রথমে আমি এখানে এই আখের মতো কি দেখা যাচ্ছে এগুলোকে কানেক্ট করে নিই, দেখি এগুলো থেকে কি কি পাওয়া যায়। তো এগুলোতে আমি কেন লিভস এগুলো এখান থেকে পাচ্ছি, জানি না এগুলা কি কাজে লাগবে, তবু এগুলোকে আমি কানেক্ট করে নিই। এগুলোকে দেখতে অনেকটা আখের মতন লাগছে, এগুলো কি খাওয়া যাবে সেটা পরে দেখা যাবে। কিন্তু ওপারে জিরাফ দৌড়োদৌড়ি করছে। আরে জিরাফ দৌড়োদৌড়ি করছে, মনে হয় কোনো ভয়ঙ্কর জীবজন্তু চলে এসেছে না তো আবার। আগে পুরো চারিপাশটা দেখে নিই, না হলে পরে বাগদা গেলে আমাকে মেরে ফেলবে। তো আশেপাশে কোথাও কিছু দেখা যাচ্ছে না, ওই দূরে দেখা যাচ্ছে। তো আমি এখন লতা পাতা কানেক্ট করে নিই যাতে আমার পরে কোনো অসুবিধা না হয়। কিন্তু এগুলো থেকে শুধু আমি স্টিক আর লিভস পাচ্ছি, কিন্তু খাবার কোথা থেকে পাবো জানি না। কিন্তু আমাকে খাবার খুঁজতে হবে, কারণ বেঁচে থাকতে গেলে খাবার দরকার। এইগুলোকে দিয়ে আমাকে হাতিয়ার বানাতে হবে। ওই দেখো দূরে একটি খরগোশ দৌড়চ্ছে, হাতিয়ার বানিয়ে ওগুলোকে মারবো, তারপর ওগুলো থেকে আমি মাংস পাবো। তো এখানে একটা আমি ফিভার পেয়েছি, এগুলো থেকে আলাদা আলাদা জিনিস পাওয়া যাচ্ছে। এখানেও একটা ফিভার লিভস স্টিক এসব পাচ্ছি। এসব কিছু কানেক্ট করার পর আমাকে দেখতে হবে খাবার কিভাবে জোগাড় করতে হয়। তো এখানে দুটি স্টিক, এখানে অনেক বড় বড় পাথর দেখা যাচ্ছে। পরে আমি তখন গাছ কিংবা কিছু বানিয়ে এগুলোকে ভেঙে নেব, আর আমার তাহলে অনেকগুলো স্টোন হয়ে যাবে। তো এখন দিন হচ্ছে, এরপর রাত হবে। তো রাত্রির আগে আমাকে খাবার জোগাড় করে নিতে হবে, কারণ রাত্রিতে অনেক হিংস্র পশু পাখি এই সামনের দিকে আসতে পারে। তার জন্য আমাকে একটা সেফ লোকেশন খুঁজতে হবে যেখানে আমি থাকবো, যাতে আমাকে কোনো হিংস্র পশু যাতে আমাকে কোনো আঘাত না করতে পারে। তাই বেশি ঘোরাঘুরি না করে এখানে যা কিছু পাচ্ছি তাড়াতাড়ি কানেক্ট করে নিই। তারপরে আমাকে খাবার কানেক্ট করতে হবে। ওপরে হেলথ আমার ঠিক আছে, কিন্তু আমার খাবার অর্ধেক, জলও অর্ধেক, আর ওটা হচ্ছে গায়ের তাপমাত্রা সেটাও আধা হয়ে গেছে। তার জন্য আমাকে পরে খাবার খেতে হবে। কিন্তু আমার ব্যাগে এখন কোনো খাবার নেই, শুধু দুটি ফ্রেশ ওয়াটার আছে। আমাকে খাবার খুঁজতে হবে। তার আগে আমি তাড়াতাড়ি করে এই লতা পাতাগুলো কানেক্ট করে নিই, তারপর এগুলো থেকে কোনো কিছু হাতিয়ার বানাবো। তারপর সে হাতিয়ার দিয়ে কোনো কিছু শিকার করতে হবে, কারণ এখানে কোনো ফলের গাছও দেখতে পাচ্ছি না। কোনো ফলের গাছ থাকলে সেখান থেকে সরাসরি ফল পেড়ে খাওয়া যেত, কিন্তু এই আইল্যান্ডে এখনও কোনো গাছে ফল দেখতে পেলাম না। তো এতক্ষণ যা কিছু কানেক্ট করলাম সবগুলো আমার ব্যাগের মধ্যে দেখাচ্ছি। তো আমাকে আরও কিছু জিনিস কানেক্ট করতে হবে, তারপরে সেগুলো দিয়ে কোনো হাতিয়ার বানিয়ে তারপর শিকার করব। তো আমি ফটাফট আরও কিছু জিনিস কানেক্ট করে নিচ্ছি। তো এই কলা গাছ থেকে আমি দুটি স্টিক ও দুটি লিভস পেয়েছি। তো এবারে আমাকে কোনো কিছু বানাতে হবে, কারণ কোনো কিছু হাতিয়ার খাবার জোগাড় করতে হবে এবারে আমাকে, কেননা আমি এতক্ষণে অনেক কিছু কানেক্ট করে ফেলেছি। দেখি এবারে সেগুলো দিয়ে কোনো কিছু হাতিয়ার বানানো যায় কিনা। তো আমার ব্যাগে এত কিছু কানেক্ট করা হয়ে গেছে, এখানে এসব হাতিয়ার দেখাচ্ছে যেগুলো হয়তো আমি বানাতে পারবো। তো এটা হচ্ছে can fishing rod, তো এটা দিয়ে আমি মাছ ধরতে পারবো। তো এটাকে আমি বানিয়ে নিই, তারপরে আমি মাছ ধরবো, তাহলে আমার আর কোনো খাবারের কমতি হবে না। তো আমার ফিশিং রড বানানো হয়ে গেছে, কিন্তু তার আগে আমাকে আরও কিছু স্টিক জোগাড় করতে হবে, কারণ আমাকে মাছের যেটা কাঁটা সেটা বানাতে হবে। কিন্তু কাঁটা বানানোর জন্য আমাকে লতা পাতা দরকার, কারণ ফিবার সেখান থেকে কাঁটা তৈরি হবে, তার জন্য আমাকে সবুজ লতা পাতা দরকার। তো এখান থেকে আমি সবুজ লতা পাতাগুলো কানেক্ট করে নিচ্ছি, তাহলে আমার যেটা টোপ কাঁটা সেটা বানানো যাবে। তো আমি সমুদ্রে যাব এবারে মাছ ধরার জন্য, কারণ রাত হতে আর বেশি টাইম নেই। একবার রাত হওয়ার পর সেখানে অনেক বনে জঙ্গলি জীবজন্তু বার হয়, সেখানে আমাকে যদি একবার তারা ধরতে পারে তো আমি সেখানে শেষ।